হ্যালো বন্ধুরা, সরস্বতী পূজার জন্য আজকে আমরা সকাল সকাল উঠে গেছি এবং রেডি হয়ে বেরিয়ে পড়বো পার্কের উদ্দেশ্যে। কি যাবে তো পার্কে? পার্কে যাবে, পার্কে যাবে, রেডি। বাবা সবাইকে বলে দাও আমি আসছি পার্কে। ওই আমরা যাচ্ছি, এই যে সব রেডি, আমরা রেডি, এখনই বেরোবো। ফাইনালি এসে পৌঁছে গেলাম পার্কে। সরস্বতী পূজা উপলক্ষে যে এতটা ভিড় হবে ভাবতে পারি নাই। ভিড় মানে মাথা খারাপ ভিড় আজকে। যত ভেবেছিলাম ফরেস্টে যাব, কিন্তু তার হলো না। ফরেস্ট আজকে বন্ধ, সোমবার, সোমবার করে হলে বন্ধ থাকে, তাই পার্কে আসতে হলো। দাও দাও। সারাদিন ঘুরে ক্লান্ত হয়ে একটু রেস্ট নিতে বসলাম এই মাঠে। এখানেও বসছে, আমাদের মধ্যে অনেকজনই বসছে সবাই। হুম, সবার দিন কেমন কাটছে বন্ধুরা বলো? ভালো কাটছে? এই যে আমার মেয়েটা কিছু বলবে, বলো তো বাবা, কি বলবা? হ্যালো, খালি হ্যালো, আর কিছু না? পুরা জাম না বেটি, আজকে খুব জাম, ভিড় ভিড়, প্রচন্ড ভিড়। চলো, খাবারের দোকানও আছে আবার, বাহ।
মাস চলে মধ্যে মাস চলে যাবে হাতে যায়
বেরোনোর সময় আরো বেশি ভিড়, আরো এখন ভিড় বাড়বে মনে হয় আস্তে আস্তে। হ্যাঁ
একটা জোয়ার ঢুকে গেল এখন।
হ্যাঁ, এখন বাড়াচ্ছে কম, ঢুকছে বেশি। ফুচকার স্টল, পার্কিং এ ভিড়, যথেষ্ট ভিড়। পার্কিং এর ভিড় দেখে আন্দাজা করতে পারবেন আপনারা যে কতটা ভিড় পার্কে আছে। এই যে আমার গাড়ি, এখন আমি বেরিয়ে যাব।